এটা দেখার পর মনে হলো কেননা এই পদ্ধতিটা আরেকবার ট্রাই করে দেখি, কারণ এর আগেরবার যখন আমি করেছিলাম তখন আমি একদম exactly half mask half water সেটা করিনি এবং আমার কাছে দুপাশে একই রকম রেজাল্ট এসেছিল। কিন্তু এবার আমার মনে হয় যে ট্রাই করার আরও বেশি ভালো সুযোগ আছে, কারণ এখন আমার চুল ব্লিচড এবং কালার্ড, অর্থাৎ আমার চুল এখন হাই পরোসিটি চুলের মধ্যে পড়ে। আমি এখানে হাফ মাস্ক এবং হাফ সেই সমপরিমাণ পানি নিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি মাস্কটাকে অনেক বেশি পাতলা করে ফেলছি। এরপরে আমি চুলটাকে শ্যাম্পু করে আসবো। শ্যাম্পু করে খুব ভালো মতো পানি চেপে চেপে বের করে নেব। এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো মতো কিন্তু পানি চেপে চেপে বের করে নিতে হবে, অর্থাৎ আপনার চুল থাকবে ড্যাম্প, ওয়েট না, অর্থাৎ ভেজা না, আর্দ্র অবস্থায় থাকবে। কয়েকদিন আগে আমি এটা নিয়ে পোস্ট দিয়েছি এবং সেই পোস্টের মোতাবেক আমার কাছে মনে হয়েছে যে আমরা এই কনক্লুশনে আসতে পারি যে এই হেয়ার মাস্কটা মূলত হাই টু মিডিয়াম পরোসিটি হেয়ারের জন্য বেশি মানানসই। তাই এর আগে আমার মিডিয়াম পরোসিটি হেয়ারেও আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং এখন আমার হাই পরোসিটি হেয়ারেও আমি খুবই চমৎকার রেজাল্ট পেয়েছি। অর্থাৎ আমার চুল অনেক বেশি সফট এবং খুব সিল্কি হয়ে গিয়েছিল, একদম ট্যাঙ্গেল ফ্রি এবং কোনো ফ্রিজও নেই, যেমনটা দেখতে পাচ্ছেন। আমি ঠান্ডা বাতাসে শুকিয়েছি আমার চুলটা, কোনো হিট দিয়ে ব্লো ড্রাই করিনি, যেন আমি পারফেক্ট রেজাল্টটা পাই। এবং দেখতেই পাচ্ছেন একদম রেগুলার হেয়ার মাস্কের মতন ব্যবহার করেছি, জাস্ট পাতলা করে। এতে করে আমার মনে হয়েছে যে প্রোডাক্টটা অনেক দিন চলবেও আসলে। এই মাস্কটি অ্যাভেলেবেল আছে Seoul Skin পেজে।